এই প্রথম আমি বাংলাদেশ ভলিবল ফেডারেশনে ভাইস প্রেসিডেন্ট হয়েছি। আসলে আমি ভলিবল খেলা ছেড়েছি 90 সালে। দীর্ঘদিন এরপরে আমি ঢাকায় ওয়ারি ক্লাব, আমি ওয়ারি ক্লাবের আজীবন সদস্য। Wari club, Azad sporting club, Dhaka Sabuj etcetera ক্লাবের সঙ্গে আমি দীর্ঘদিন থেকে আমি জড়িত ছিলাম এবং ম্যানেজারিয়াল পোস্টটা আমি দীর্ঘদিন থেকেই আমি চেষ্টা করছি ক্লাব লেভেলে থেকেও। এটা আমি এনজয় করি। এই ক্যাম্পটা অ্যাকচুয়ালি শুরু হয়েছে জুলাই মাসে শুরু থেকে। 5ই আগস্টের পর থেকে স্পোর্টসের অনেক জায়গাতেই আর্মিরা অবস্থান করছে, ওনারাও দেশের জন্য কাজ করে যাচ্ছে। তারপরও আমাদের এখানে ওনাদের অফিস এখানে কাবাডিতে আছে, আরও অনেক জায়গাতেই হয়তো আছে, কিন্তু এখানে আমাদের রুমের যে অবস্থা, আমাদের প্লেয়ারদের থাকার অনেক কষ্ট। এটা ওনাদের আমাদের জায়গা দিতে হয়েছে। ওনারা বেশ কয়েকটা রুমে ওনারা অবস্থান করছে, ওনাদের এখানে আমার অফিস করেছে। এই জন্য আমাদের অনেক কষ্ট। এটা হচ্ছে আর্মিদের বেলায় বলি। আর একটা হচ্ছে যে আমাদের যে ওনারা জিমটা, একটা জিম, আমাদের দুইটা পার্টির জিম আছে, ওনারা একটা পার্টির জিমটা ওনারা এখনও বের হতে পারেননি, ওনাদের থাকার জায়গার অভাব এটা। আর আমাদের অনেক মাল ম্যাটেরিয়ালস, যেরকম ধরেন জিমের অনেক অ্যাপারেটাস আমাদের ছিল না। আমরা এই কমিটি আসার পরে প্রতিনিয়তই কিছু না কিছু কেনার চেষ্টা করছি যে যাতে আমরা জিমটা পরিপূর্ণ হয়। আর অপ্রতুল্য আমরা যে টাকাটা আমরা খেলোয়াড়দের খাওয়াচ্ছি, এটা যে একেবারেই সাফিসিয়েন্ট আমরা সেটা বলবো না, তারপরেও আমরা চেষ্টা করে যাচ্ছি। আর আমাদের আগে আমাদের 275 টাকা প্লেয়ারদের একটা প্রতিদিন একটা ডেলি অ্যালাউন্স হিসেবে একটু ছিল, তো সেটা আমরা আমাদের এই কমিটি এসে আমরা সেটা 500 টাকা উন্নীত করেছি, চেষ্টা করছি। পুর ইনডোর স্টেডিয়াম আসলে ভলিবলের জন্য, এটা ভলিবলের জন্যই করা, ভলিবলের মতোই স্টেডিয়ামটা। কিন্তু আমরা এটা হয়তো অনেক ইভেন্ট এখন ওইখানে হয়। তো আমরা মানে বেশ কিছুদিন আগে এটা ব্যাপারে চিঠি দিয়েছিলাম, আমাদের এক মাস বরাদ্দ ছিল। দুর্ভাগ্যবশত ক্রীড়া পরিষদের আরও ইভেন্টের যারা ইসলামিক গেমস, সলিডারিটি এগুলোতে খেলতে যাওয়ার জন্য ওনারা চারটা টিম ওখানে উশু, জুডো, ফেন্সলিং এরকম চারটা টিম ওখানে প্র্যাকটিস করে, যার কারণে ওনারা আমাদের এক মাসের পরিবর্তে ওনারা আমাদের 18 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত বরাদ্দ দিয়েছেন। কিন্তু এটাকে আমরা আরও মিনিমাম 3 দিন যাতে এক্সটেনশন হয়, 15 তারিখ থেকে হয়, সেজন্য আমরা চেয়েছি। আজকে ওনাদের ক্রীড়া পরিষদে গিয়েছিলাম, ডাইরেক্টর ক্রীড়া সাহেবের সঙ্গে মিটিং করেছি, মিটিং করে ওনাকে বলেছি, তো উনি আশ্বস্ত করেছেন যে আমাদের হয়তো 3 দিন বরাদ্দ দেওয়া মানে সম্ভব হবে 15 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত। কিন্তু আমরা ওখানে প্র্যাকটিস করতে পারছি না। একটা হোস্ট টিম হিসাবে যদি আমরা আমাদের মাঠে প্র্যাকটিস করতে পারতাম, তাহলে প্লেয়ার আরও চাঙ্গা থাকতো, মাঠের সঙ্গে একটা পরিচিতি থাকতো। সেই জিনিসটা আমাদের এখন মানে ঘাটতি হচ্ছে। ডিসিপ্লিন আগে যেরকম ছিল একটু ভিন্নতা আছে। আমি দীর্ঘদিন ভলিবলের সঙ্গে থাকার কারণে অনেক অনেক প্লেয়ার, সব প্লেয়ারই অলমোস্ট আমাকে চেনে এবং আমি একটু বয়োজ্যেষ্ঠ। হ্যাঁ, আমার এখানে আমি জেনারেল সেক্রেটারি হয়তো আমার সিনিয়র, আর সবাই অলমোস্ট আমার জুনিয়র। তা আমার একটু ভিন্নতা আছে প্লেয়ারদের প্রতি, যতটাই গ্রহণযোগ্যতা আমার আছে, ওরা যেভাবেই সম্মান করুক না কেন, ওরা আমাদের ছুটির ব্যাপারে তারা, আমরা শুরু থেকে অনড়। আমি শুধু না, কোচ এবং এই ফেডারেশনের যে জেনারেল সেক্রেটারি বা আমাদের যে কোচিং কমিটির সেক্রেটারি, তাদের ধন্যবাদ জানাই যে ওনারা আমাকে সে সুযোগটা দিয়েছেন যে আপনি এটা আপনার মতো করে যেভাবে কন্ট্রোল করা যায় সেটা করবেন। আমি সব দিক থেকে চেষ্টা করি যে যাতে প্লেয়াররাও যাতে ভালো থাকে এবং ডিসিপ্লিনও যাতে নষ্ট না হয়।